নমস্কার, কেমন আছেন সবাই? Simply Tillotama নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করব আমার মা কিভাবে খাসির মাংস রান্না করে। প্রথমে একটা বলের মধ্যে কুচনো পেঁয়াজ নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মাখাবো। মাখানোটা যত বেশি ভালো হবে পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। এতে মাংসর মধ্যে পেঁয়াজগুলো ভালো মতো মিশবে। তারপরে একটু হলুদ দিয়ে পেঁয়াজটাকে আবার ভালো মতো মাখাবো। আমার মা বলে যত বেশি পেঁয়াজটাকে মাখানো যায় তত ভালো হয়। এরপর পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা নিয়ে আবার পেঁয়াজটাকে ভালো মতো মাখাবো। অনেকক্ষণ মাখানোর পরে তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দিয়ে ভালো মতো মাখাতে হবে। যত বেশি মাখানো যাবে রান্নার তত বেশি ভালো হবে। তারপরে দিয়ে দিব খাসির মাংসগুলো। খাসির মাংসগুলো দিয়ে তারপর ভালো মতো করে মাখিয়ে নেব। মাখালেই খাসির মাংস তত বেশি সুস্বাদু হবে। প্রত্যেকের কাছে তার মায়ের রান্না প্রিয় হয়, সেরকম আমার কাছেও আমার মায়ের রান্না প্রিয়। যতই চেষ্টা করি না কেন মায়ের মতো কখনো ভালোভাবে রান্না করতে পারবো না। যতই রান্না করি মায়ের মতো কখনো হবে না। তারপর পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে সব মশলা আর খাসির মাংসটা ভালো মতো মাখিয়ে নিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব। সরিষার তেলটা দিলে এতে রান্নার ঘ্রাণটা অনেক ভালো আসে, আমার মা বলে। এটা অনেক মজাও হয়। তারপরে কড়াইতে গরম তেলে তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে মাংসটাকে তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দেওয়ার পর মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মাংসটা অল্প আঁচে আস্তে করে দিয়ে মাংসটা ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে রান্না করলে সেই মাংসটা নরম হয় আর মশলাগুলো ভালো মতো মাংসর মধ্যে ঢোকে।
মাংস রান্না করতে করতে যখন দেখবেন মাংস থেকে জল বেরিয়ে আসছে, তখন বুঝতে হবে মাংস 50% সিদ্ধ হয়েছে। এতে মাংসর মধ্যে মশলাগুলো ভালো মতো ঢুকবে। মাংস যখন 50% সিদ্ধ হয়ে আসবে তখন মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিব। এই আলুগুলো নতুন আলু, এই আলু না ভেজেও মাংসতে দিয়ে দিলে হয়, এতে সিদ্ধ হয়ে আসে। নতুন আলু ভেজে না দিলেও চলে। মাংস আর আলু ভালো মতো কষিয়ে নিয়ে যখন মাংস থেকে তেল উঠে আসবে তখন মাংসটি ভালো মতো কষানো হয়েছে। কষানো মাংসের মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে মাংসটা ভালো মতো জাল দিতে হবে। মাংসটা ঝোলের জন্য ভালো মতো জাল দিয়ে যখন টকবক করে ফুটে আসবে, নামানোর আগে পরিমাণ মতো জিরা দিয়ে ভালো মতো আরেকটু জাল দিয়ে মাংসটা রান্না কমপ্লিট হবে। আজ তাহলে আসি, নিয়ে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।